থেকে স্বর্ণা বড়ার হত্যা আনলা স্বর্ণা আর ফেলানির মাঝখানে যে আরো কত শত এরকম স্বর্ণা আর ফেলানি পড়ে রয়েছে এই হিসাবটা আসলে সঠিক ভাবে করা সম্ভব বলে আমার মনে হয় না ভারতকে যা দিয়েছে ভারত তা আজীবন মনে রাখবে কি দিয়েছিল ভারতকে বাংলাদেশের সার্বভৌমত্ব বাংলাদেশের একটি রাষ্ট্র হিসেবে যে সম্মান যে আত্মবিশ্বাস এইগুলো ভারত তুলে দেওয়া হয়েছিল নয়তো ভারতকে কি দেওয়া হয়েছিল যা ভারত আজীবন মনে রাখবে স্বামীর প্রতি এরকম একান্ত অকুণ্ঠ প্রতিভক্তি আসলে দুই দেশের মধ্যে আমাদের দেখতে ভালো লাগেনি এই সমাজটির মধ্যে দিবস না হলেও একটা পিসফুল সমাধান মনে হয় এবার আসা উচিত প্রতিবেশী রাষ্ট্র শুধুমাত্র প্রতিবেশী রাষ্ট্রই হবে প্রতিবেশী ছিল আপনার কে পিঠে এত বেশি পেটানো হয়েছিল আপনার মারা গেছে ভারতের বর্ডার থেকে যখন বাংলাদেশে কিছু আসে তখন নিউজ হয় ভারতীয় কৃষককে বাঁচিয়ে দিলেন বাংলাদেশি কোস্টগার্ডরা ভারতীয় হাতি ভেসে উঠলো বাংলাদেশের কিনারে আর বাংলাদেশের মানুষ ভারতীয় বর্ডার পার হলো কি হলো না লাশ ঝুলতে দেখা যায় কাকাতারের সাথে দুই প্রতিবেশী রাষ্ট্রের সম্পর্ক কি এরকম হতে পারে আমরা ভারতের সাথে এই সম্পর্ক আর চাই না প্রতিবেশী সম্পর্ক হল প্রতিবেশীর মতো আধিপত্য বা দুই প্রতিবেশী রাষ্ট্রের মতো আমরা দেখতে চাই আমরা মনে করি আওয়ামী রেজিম বাংলাদেশকে ভারতের কাছে পড় কাটিয়ে নিজের চেয়ারের দাম আদায় করেছিল নতুন বাংলাদেশের চেয়ারও হবে স্বাধীন বাংলাদেশের মানুষও হবে স্বাধীন বাংলাদেশের বুকে দাঁড়িয়ে যে কোনো যৌক্তিক সময় সীমা করা যাবে সেটা শাসকের হোক বা রাষ্ট্রের হোক তিন দ্ব রাষ্ট্রের কোনো

i don't tell us. নেব আর আপনি যে গণতন্ত্রের দাবি আপনাদের দেশে অস্ত্র দিয়েছেন সেই প্রশ্নের জবাব দেওয়ার জন্য প্রস্তুত হন বাংলাদেশের মানুষ এখন আর আপনাদের কাছে বলগা দেওয়া নয় ফেলানি থেকে স্বর্ণদাস আমরা প্রত্যেকের হত্যার বিচার চাই একই সঙ্গে আমরা অপরের হত্যার বিচার চাই একই সঙ্গে আমরা সেই সমস্ত প্রশ্নের উত্তরগুলো খুঁজবো কেন বাংলাদেশের বুকে এতদিন ভারতের বিরুদ্ধে কিছু বলা যেত না বাংলাদেশ কি ভারতের colonies হয়ে গিয়েছিল বাংলাদেশ কি